আসলে আমাদের চট্টগ্রামের আট আসন একটি ঐতিহ্যবাহী আসন, যে আসন শহর আর গ্রামকে একত্রিত করেছে। এরকম আপনি যদি আসন দেখেন, কিছু শহর কিছু গ্রাম, কিন্তু শহর আর গ্রামের সমন্বয় এরকম কোনো আসন আপনি দেখতে পাবেন না। একটা আসনই এই চট্টগ্রামে আছে, এটা হচ্ছে আট আসন, যা শহর আর গ্রামকে একত্রিত করেছে, যেন মনে হচ্ছে বাংলাদেশের নাবিকে এক করে দিয়েছে। এই অঞ্চলের মানুষগুলো খুবই সহজ সরল, তাদের দাবি একটাই, আমরা শান্তি মতো থাকতে চাই, আরামে ঘুমাতে চাই, সুন্দর মতো খেতে চাই। এটাই হচ্ছে আমার আসন বা বাঙালিদের দাবি। এই দাবির অধিকার আদায়ের লক্ষ্যে আমি প্রার্থী হওয়ার আগেও যখনই মানুষের দুর্ভোগ দেখেছি তখনই পাশে দাঁড়িয়েছি। সেই সময়টা দেখার পরে বিভিন্ন আসন থেকে দাবি এসেছে হাসান আজহারী প্রার্থী হোক, তবে আট আসন থেকে জনগণ বেশি চেয়েছে আমাকে। সেই কারণে জনগণের আবেগ, জনগণের অনুভূতি, জনগণের চাওয়াকে আমি বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমি মাঠে নেমেছি। আমি দোয়া চাই সকলের এবং ভোট চাই আট আসনের। আমরা চাই এই বৈষম্য মুক্ত সমাজে বৈষম্যহীন আচরণ হোক। আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণ হচ্ছে র্যাব, পুলিশ, সেনাবাহিনী যেভাবে চাইবে সেইভাবেই ওনারা বাস্তবায়ন করতে পারবে। আমাদের বিশ্বাস, সোনার বাংলাদেশে যদি প্রশাসন চায় তাহলে আইন শৃঙ্খলা বাহিনী একশোতে একশো থাকবে। আমরা আশা করব প্রশাসন এই নির্বাচনকে একটি কলঙ্কমুক্ত নির্বাচন উপহার দিবে, যার মাধ্যমে বাঙালিরা আজীবন এই নির্বাচনকে একটি উৎসব মুখর হিসেবে স্মরণ রাখবে। আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, বিভিন্ন মতাদর্শে ভিন্ন থাকতে পারে, সবাই সোনার বাংলাদেশে যার যার মত অনুযায়ী বসবাস করার অধিকার রাখে। কেউ কাউকে আঘাত করবে এটা আমরা কখনো মেনে নিব না। যখনই অন্যায় হবে তখনই আমরা মাঠে ছিলাম। যেমন ন্যায়কে আমরা ন্যায় বলেছি, অন্যায়কে অন্যায় বলেছি। আজকে যে ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে, কারণ আমরা কখনো একটা দলকে চোখ বুজে কখনো মেনে নেই নাই। আমরা অন্যায়কে অন্যায় বলেছি, ন্যায়কে ন্যায় বলেছি, সেটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা সেটা বলে যাব। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা শিখেছি সবসময় অন্যায়ের বিপক্ষে থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে। আজকে সোনার বাংলাদেশে আমরা দেখলাম এমনভাবে আমরা দলকানা হয়ে গেছি যে আমার দলের অন্যায় করলে মেনে নিতে হবে এবং অন্যায়কে অন্যায় বলা যাবে না। যদি অন্যায় বলে তাহলে ট্যাগ দিয়ে দিব না। কেন? আমি যদি অন্যায় করি অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। আমি এটাকে নিয়ে ধারণ করি, সেজন্য আপনি আমার অতীত, বর্তমান, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমি এভাবেই থাকবো। অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো। এটা আমি রসুল করিম থেকে শিক্ষা নিয়েছি। আমি সকল আমি সকল প্রার্থীকে স্বাগত জানাচ্ছি, কারণ আমি প্রত্যেকটা প্রার্থী তার জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট প্রার্থী তাকে কি আশাবাদী থাকে। এবং আমি যেই এখনও মাঠে নামি নাই, অনলাইনে মাত্র প্রচার হয়েছে, যেই পরিমাণ বোয়ালখালী, চাঁদগাঁও, পাঁচলাইশ, বায়েজিদ আংশিক থেকে আওয়াজ উঠেছে, সবাই বলতে বাধ্য হচ্ছে ইনশাল্লাহ এই এইবারের বিজয়টা হাসান আজহারীর হবে ইনশাল্লাহ।
সেটা আমি আশা করছি। কারণ কেন, আজকে তারুণ্যকে মানুষ চাচ্ছে এবং আমরা যদি নির্বাচিত হই, আমাদের এই হাত দুর্নীতি করবে না, আমাদের এই হাত অন্যায় করবে না, আমাদের এই হাত আঘাত করবে না, এটা জনগণ জানে। এবং আমি এই নির্বাচনকে একটা উৎসব হিসেবে দেখতে চাই, ঈদ হিসেবে দেখতে চাই। আমি এখানে চাই না কোনো মারামারি হোক, হানাহানি হোক, হিংসে হোক। নির্বাচনে দাঁড়িয়েছি, আটজন হোক নয়জন হোক, আমরা নির্বাচন করব। জনগণ যাকে চাইবে সে জিতবে, যে জিতবে আমরা তার সাথে মিলেমিশে কি করব, কাজ করব। আমরা চাই নির্বাচনের আগে এবং পরে একটা শান্তিপূর্ণ পরিবেশ থাকুক।